Friends, good morning. Sujata som Lifestyle সকলকে স্বাগতম। তো আমি সুজাতা, দেখো ছেলে চা খাবে, আর দেখো চাটা নিয়ে নিলাম। আজকে অনেকটা চা নিয়েছি, দেখো দেখো। তো চাটা খেয়ে নিই, বিস্কুট আনাই। আর ওইদিকে দেখো কুটকাম করছে, দেখো ওই পুতুলটাকে ছাড়িয়ে ও কুটকাম করছে। তো দেখো আমরা সকালবেলা গান শুনছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করো না, ঠিক আছে? আবার পরে দেখাচ্ছি। বিছানাটা কি ব্যাগ দেখো, বিছানাটাকে বাগিয়ে নিই, জলের বোতল রয়েছে। আর এদিকে দেখো ছেলে কী করছে, দেখো। তো দেখো ওই ড্রয়িং হচ্ছে। বল গুড মর্নিং, বল
গুড মর্নিং।
টাকা। বিছানাটা বাগিয়ে নিল, দেখো লাগিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ঘর মুছবো, বালতিতে জল নিয়ে নিয়েছি। দেখো তো পড়া নেওয়ার সময় হবে না, ওই জন্য নিয়ে নিলাম ফেস ওয়াশ। তো কোন ফেস ওয়াশ ব্যবহার করি তোমাদেরকে এবার দেখা। তো দেখো এটা, তো এই ফেস ওয়াশটা আমি ব্যবহার করি। তো ঠিক আছে বন্ধুরা, তো কাজ সেরে নিই, চান করবো। আজকে বাইরেটা কলতলাটা পরিষ্কার করবো, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা আমি রেডি হচ্ছি, যাব হচ্ছে একটু বাজার। তো ছেলেটার জন্য জামা কিনতে যাব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তার জন্য দেখো আমি রেডি হয়ে যাচ্ছি। তো আমি রেডি হয়ে ছেলেকে নিয়ে গাড়ি করেই যাব। আজকে আর টোটো করে যাব না, তো গাড়িটা বার করবো, দিয়ে গাড়ি নিয়ে যাবো বন্ধুরা। তার জন্য আমি রেডি হয়ে গেছি, ছেলেকেও রেডি করে দিয়েছি। ছেলে নিজে নিজেই এখন রেডি হয়ে যায়। তো ওকে একটু ক্রিম মাখিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা চুলটাও ছাড়িয়ে নিয়েছি। তো দেখো ছেলের ছেলে তোমাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখাচ্ছে, কুলার দেখাচ্ছে, দেখো দেখছো। তো সিঁদুর ঠিকিয়ে নিলাম।
তো দেখতে থাকো। দেখো একটা কানে পরে নিচ্ছি, কানেরটা তো সবসময় পরে থাকি না, ওই জন্য খুলে দিই, আর পরে থাকতে পারি না, ওপরে একটা পরা আছে তাই জন্য আবার একটা কানে পরে নিচ্ছি। তো বন্ধুরা স্কিপ করো না, দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা। যাবো ছেলের জন্মদিন, তার জন্য ওর জন্য জামা আনতে যাবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ছেলেকে রেডি করি, আর আমি রেডি হয়ে গেলাম, গাড়ি বার করবো, গাড়ি করে যাবো।
চেয়ার
তো আজকে টোটো করে যাবো না, তাহলে টোটো করে গেলে দেরি হয়ে যাবে।
চেয়ার চেয়ার
তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো।
চেয়ার। খাতা কোথায়? খাতা খাতা।
হ্যাঁ খাতাটা দোকানে দিয়ে না, গেটে খোল, দরজাটা খোল ভালো করে, আর করতে হয় না। দোকানে প্রচুর ভিড়। সরাই ওম সরাই ওম সরাই, এদিকে সরাই। চ চ, কেকের দোকান।
কেকের দোকানটা কোনখানে? চ চ চ চ। চাল নিয়ে এলাম, চাল নোনাবো। আর ছেলে জামা এনেছি, পরে দেখাবো। তো ঠিক আছে বন্ধুরা, পরে দেখাচ্ছি। তো এটা দশ কেজি চাল নোনানো হয়েছে। আর এদিকে দেখো জলটা ভরে রেখেছি। এটা হচ্ছে মুড়ির চাল, মুড়ি ভাজাবো। তো একটা কটু সত্য কথা, বাবা মায়ের উপদেশ সবার খারাপ লাগে, কিন্তু বাবা মায়ের সম্পত্তি সবার ভালো লাগে। জীবনের গল্প এত ছোট নয় যে একদিনই ফুরিয়ে যাবে। হাসতে হবে, কাঁদতে হবে, এইসব নিয়েই বাঁচতে হবে। যদি তুমি তোমার ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো, তাহলে তোমার ব্যর্থতাই হলো তোমার সফলতা। লবণের মতো লবণাক্ত জ্ঞান দেওয়ার মানুষগুলো হলোই আপনার আসল বন্ধু, কারণ যারা মিষ্টি কথা বলে তারা ধোকাই দেয়। জীবনে যেটুকু সময় বাকি আছে সেটুকু কুটি মুক্তি রাখুন। আপনার অতীতে যা হয়ে গেছে তার জন্যে ঈশ্বর আপনাকে ক্ষমা করে দেবেন। কাউকে জবাব দেওয়ার আগে এক মিনিট সময় নিন, দেখবেন হয় জবাবটা বদলে গেছে অথবা জবাব দিতে আর ইচ্ছে করছে না। আমরা প্রতিটি কথার পিঠে কথা দিয়ে জিততে চাই, এটা ভুল চিন্তা। জবাব দেওয়ার চেয়েও জবাব না দেওয়াটাও অনেক বেশি শক্তিশালী। কিছু মানুষ আছে দুটি সময়ে আপনার সাথে সাক্ষাৎ করবে। যখন আপনার সাফল্য আসবে ওরা আপনাকে শুভেচ্ছা জানাতে আসবে, আর যখন আপনি পুরোপুরি ব্যর্থ হয়ে যাবেন তখন আসবে আপনাকে দু চারটে কথা শোনাতে। কৃতজ্ঞতা জানাই তাদের যারা আমাকে চিনতে ভুল করেছে। যদি তোমরা কখনো চাও তো লজ্জিত না হয়ে ফিরে এসো, সে একদিন আমি তাই দেখতে পাবে। না জেনে ভুল হয়, আর জেনে শুনে অন্যায়। বাবা নামে গাছ ছায়া যাদের উপরে নেই সে বোঝে রোদের তাপ কতটা প্রখর হয়। আকাশের আর দূরত্ব কতটুকু, তাকালেই আকাশ দেখা যায়। দূরত্ব তো তার সাথে আমাদের, যাকে দেখতে চাইলে নিখোঁজ হয়ে যায়। এই শহরে এখনও অনেক মানুষ অপেক্ষা করে একটা নিজের মানুষের জন্য। যদি আপনার ভরসা ওপর তার ওপর উঠে যায়, তবে আপনার ভাগ্য যা আছে তাই পাবেন।
সবার ভাগ্যে রাগ অভিমান ভেঙে দেওয়ার মতন একটা প্রিয় মানুষ থাকে না, এরা নিজেরাই নিজেদের মান অভিমান ভাঙাতে জানে। মানুষ মায়া আর আবেগ ত্যাগ করতে পারে না বলে ভালোই থাকতে পারে না। কিছু বছর পর যখন পিছন ফিরে তাকাবেন তখন বুঝবেন যা হয়েছিল সব ভালোই হয়েছিল। দিন শেষে বেইমান মানুষগুলো ভালো থাকে, শুধু ভালো থাকতে পারে না মন থেকে চাওয়া মানুষগুলো। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। কেউ যদি বুঝে ফেলে আপনি তার প্রতি দুর্বল, তখনই শুরু হবে হয় অবহেলা। মা বাবাকে খুশি রাখার চেষ্টা করো, মা বাবা খুশি থাকলে স্বয়ং ঈশ্বর আপনার প্রতি খুশি থাকবেন। যে দোষ করে ক্ষমা চায় সে খুব সাহসী, যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে খুব শক্তিশালী। আজ নয় কাল করব, বিশ্বাস করুন এই কাল কখনই আসবে না, তাই আজই করুন। ভালো তো সেই মানুষ যাকে কখনো মনে রাখতে হয় না, নিজে নিজেই মনে পড়ে যায়। সেই লোকের মতন হন যাকে দেখলে লোকজন বলে দুনিয়াতে এখনও ভালো মানুষ আছে। কি করার ক্ষতি করার আগে মনে রেখো, তার প্রতি করা প্রতিটি অন্যায় হিসাব সৃষ্টিকর্তা তোমার কাছে চাইবেন। ঠাট্টা ছলে মানুষের সামনে যে আপনাকে অপমান করে তাকে কখনো বন্ধু বানিও না। তুমি যদি কাউকে কিছু দিতে চাও তবে তাকে সুন্দর একটি সময় উপহার দাও, কারণ সব কিছু হারিয়ে গেলেও এই সুন্দর সময়টুকু হারাবে না। শুধু মানুষ হওয়াটাই যথেষ্ট নয়, মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকা অনেকটাই জরুরি। সেটা আজকাল মানুষরা ভুলে যায়। নিজেকে নিজে সামলে নিতে শিখুন। মন খারাপ হলে সে মন খারাপটুকু নিজে ভালোই করতে শিখুন। লোকে কি বলবে এই ব্যাপারটা এড়িয়ে চলুন। মানুষকে কাছে অতিরিক্ত প্রত্যাশা রাখা বন্ধ করুন। নিজেকে নিজে সময় দিতে শিখুন, দেখবেন নিজে যথেষ্ট ভালো থাকবেন। সময় খারাপ হলে অনেক কিছুই খারাপ ঘটে, এমনকি যে তোমাকে সবচেয়ে ভালো বোঝে, ভালো জানে, সেও দূরে সরে যায়। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদটির নাম হচ্ছে সুখ, যা ক্রেতা সবাই কিন্তু বিক্রেতা নেই।
তো বন্ধুরা, আমার যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। নতুন নতুন নিত্য নতুন ভিডিও ভিডিও আমি তোমাদেরকে দেব। তো অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যারা দেখছো, কাছের বন্ধু, দূরের বন্ধু, সবাইকে অনেক ভালোবাসা। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।